এর ভিতরে কি করো? কেন? সরকারি জিনিস ওঠো ওঠো, সরকারি জিনিস কি করো না। তোমার এটার ভিতরে কি করো? কারেন্টের পুরা কারেন্ট যাওয়া। হ্যাঁ, কি করো এটার ভিতরে? এটার ভিতরে কি করো? কেন? সরকারি জিনিস উঠো উঠো, সরকারি জিনিস কি করো না।
কারেন্ট নাই গা।
আরে কারেন্ট যে কোনো মুহূর্তে দিয়ে দিব, বুঝো নাই? তোমরা যে এগুলো খুলে নিয়ে গেলা, কি করছো তোমরা এগুলো?
হ্যাঁ,
এগুলো খুলছো কেন?
এটি খোলাই ছিল, খোলা পাইনের আরো আগে এটি কেটে মাইটা লয়ে গেছে গা। লাগাবো আমি ওকে দুই তিনটা ধান লয়ে যা বেচে লাই। এই পোলা পাইনের মনে করেন এটা আরো অনেক কিছু ছিল লয়ে গেছে। তাহলে আমি না
তো এটা কি ঠিক? এটা কি ঠিক বলো?
আমি তো পোলা পাইনা দিই, অনেক পোলা পাইনা আড্ডা দেয় লয়ে লয়ে যায় গা। লাগে আমি কটা না।
তোমরা সরকারি জিনিসগুলো এরকম করে ই করতেছো। এটার ভিতরে যা ছিল সব নিয়ে গেছে। হ্যাঁ, সব নিয়ে গেছে। না, কিছু বলবে না, সব খুলে নিয়েছে। দেন কিচ্ছু নাই, একটা জিনিসও নাই, সব খুলে নিয়ে চলে গেছে। নাট বল্টু যা ছিল কিচ্ছু নাই, নাট বল্টু যা ছিল সব খুলে নিয়ে গেছে। আমি দাঁড়াইছি দেখে দৌড় দিছে, ভিতরে ঢুকেছিল একজন, ভিতরে ঢুইকা গেট লাগায় তারপরে খুলতেছিল। চিন্তা করেন, ওই সামনেই কিন্তু ট্রাফিক পুলিশ, কিন্তু এগুলো দেখার মতো কেউ নাই, বলার মতো কেউ নাই।
আঙ্কেল, এই যে সামনে একটা ওই একটা বিদ্যুতের বক্স আছে, হ্যাঁ, ওই বক্স থেকে কয়েকজন ছেলে আপনার নাট বল্টু যা ছিল সব খুলে নিয়ে গেছে।
ওরে ভাই, এগুলো হিরোইন যেগুলো ওইগুলো পোলা পায় শয়তান।
আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, পরে আটকাইছি, ওরা দৌড় দিচ্ছে এদিকে, আর ওইখানে জটলা পাকাচ্ছে ওরা।
হ্যাঁ, ওইলা হিরোইন ওগুলো গাঁদা হিরোইন খায় কিনা, মানে যেখানে যা পায় লোহা লক্ষ যা পায় সব ওই যে বসে বসে।
এটা হ্যাঁ, না, বাইরে পড়ে থাকে একটা জিনিস আর ভিতর থেকে খুলে নেওয়া একটা জিনিস। আপনারা যদি একটা ধামকি দেন তাহলে তো ওরা চুপ হয়ে যায়।